কিছু কিছু জায়গায় সময় থমকে থাকে। হ্যাঁ, সত্যিই তাই। আপনাদের কি কখনো সখনো মনে হয় না যে সময় যেন থমকে আছে? I mean, don't you sometime feel that everything around you seems to stop for a while? তখন কি আপনাদেরও আমার মতো বলতে ইচ্ছে করে, time stand still when we are together, time stand still, I will love her forever. এ পৃথিবীতে কে না প্রেমিক? আমি, আপনি, আপনারা সবাই। আর যদি বাই চান্স আপনি এসে পড়েন এমন একটি জায়গায় যেখানে শুধু প্রকৃতি দুহাত বাড়িয়ে ভালোবাসা বিলোয়, সেখানে দু চার লাইন কাব্য মুখ থেকে ছিটকে বের হবে না তা কি হয়? কলেজ পড়ুয়া প্রেমিক হয়ে কার না বলতে ইচ্ছে করে, এই হাত ছুঁয়েছে নীরার মুখ, আমি কি এই হাতে কোনো পাপ করতে পারি? সুনীলবাবু তো সেই কবেই লিখে গিয়েছেন। যাই হোক, প্রেম ভালোবাসার মোহনা পেরিয়ে ফিরে আসি স্থান মাহাত্ম্যে। কৌশানী থেকে সকালে বেরিয়ে বৈদ্যনাথ এবং বাগেশ্বর দর্শন সেরে আমরা এসে পৌঁছেছি চৌকরিতে। ওই ধরুন সব মিলিয়ে 90 কিলোমিটার মতো জার্নি করেছি আজ সারাদিন। একই সঙ্গে আমরা বাগেশ্বর জেলার পাট চুকিয়ে ঢুকে পড়েছি কুমায়ুনের পিথোরাগড় জেলায়। গত পর্বে তো দেখেছেন বৈদ্যনাথ ও বাগেশ্বর। যারা এখনও আগের পর্বগুলো দেখেননি তাদের উদ্দেশ্যে বলি, নিচের ডেসক্রিপশন বক্সে এই ক্যান্ডিড কুমায়ুন সিরিজের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে। অনুরোধ রইল সময় করে পরপর পর্বগুলো দেখার জন্য। গত পর্বে বলছিলাম না যে গাড়িতে বসে খুব টেনশন হচ্ছে, মানে ওই সূর্য ডোবার আগে চৌকরিতে পৌঁছতে পারবো কিনা সেটা নিয়ে খুব টেনশন হচ্ছিল। তাহলে চলুন আগের পর্বের রেস ধরে জার্নির গল্পটা এখান থেকেই শুরু করা যাক। চলো, জয় কেদার, জয় ভোলেনাথ। কথায় বলে কিছু কিছু জায়গায় সময় থমকে থাকে, আর সেই থমকে থাকা সময়কে আর সেই জায়গাকে অনুভব করতে হলে আসতে হবে চৌকরিতে। হ্যাঁ, আমি দাঁড়িয়ে আছি চৌকরিতে বা চৌকরিতে।
পিথোরাগড় জেলার, অর্থাৎ উত্তরাখণ্ডের পিথোরাগড় জেলায় ৫৭৯৪ ফুট উচ্চতায় অবস্থিত চৌকোরি একটি ছোট্ট হিল স্টেশন। হিল স্টেশন মানে একদম গ্রাম আর কি। কয়েক বছর আগেও, মানে আমি এর আগে যখন এসেছিলাম তখন তো এত ঘরবাড়ি হোটেল কিছুই ছিল না, KMN ছিলাম। এখন তো তাও অনেকগুলো রিসর্ট, হোমস্টে টোমস্টে হয়েছে। তো আমিও একটি হোমস্টেতেই উঠেছি। যাই হোক, সেটা বড় কথা নয়। বিষয়টা হচ্ছে যে চৌকরির সৌন্দর্য এত অপরূপ, এত অপার সৌন্দর্য নিয়ে চৌকোরি দাঁড়িয়ে আছে যে এখানে না এলে বিশ্বাস করা মুশকিল। একেবারে শান্ত, শিষ্ট, নিরিবিলি প্রকৃতির সঙ্গে নিবিড় সংযোগকারী একটি জায়গা চৌকোরি। এই চৌকরিতেই চলে এসেছি আমরা, আর এই পর্বে আপনাদের তুলে ধরব চৌকরির সৌন্দর্য। তবে এই মুহূর্তে ঠিক আমার সামনে অস্তগামী সূর্য আকাশে রং ছড়াচ্ছে। তাহলে এই দৃশ্য দিয়ে শুরু করা যাক এই পর্ব। সত্যি কথা বলতে কি, চৌকরিকে আমিই চিনতে পারছি না। আমি যখন এর আগে এসেছিলাম এই KMN ছিল, আর ঠিক KMN উল্টো দিকে একটা টেন্ট হাউস ছিল। এখন তো এখানে একটা বড় বিল্ডিং হয়ে গেছে। এখন দেখছি চৌকরিতে প্রচুর রিসর্ট আর হোমস্টে, হোটেল এগুলো হয়েছে। তাই আমার কাছেও বেশ অচেনা লাগছে। আসলে হয়, মানে নগরকেন্দ্রিক সভ্যতা তো তার বিকাশ ঘটবেই, এবং যখনই যখন এই জায়গাগুলো এক্সপ্লোর হতে শুরু করবে তার সঙ্গে সঙ্গে ট্যুরিস্টও বাড়তে থাকবে। পর্যটক বাড়তে থাকলে খুব স্বাভাবিকভাবেই ডিমান্ড সাপ্লাই আর খেলা, ইকোনমিক্সের থিওরি, তো সেখানে সেই অনুযায়ী বিল্ডিংও উঠবে, হোমস্টে হবে, হোটেল হবে, রিসর্ট হবে, কারণ লোক তো বেশি আসছে। আর চৌকোরি এখন একটা পপুলার ট্যুরিস্ট স্পট, কারণ এখান থেকে হিমালয়ান রেঞ্জটা পুরো দেখা যায়।
দারুণ সুন্দর একটা জায়গা, তো ফলে লোকও আসছে প্রচুর। আর সেই সঙ্গে সঙ্গে এখানকার লোকাল লোকজন রিসর্ট বানাচ্ছে, হোটেল বানাচ্ছে, হোমস্টে বানাচ্ছে। ফলে এটা একটা চিরাচরিত প্রথা, এটা সব জায়গায় এই জিনিস হয়েছে, শুধু এখানে বলে না। যেসব জায়গাগুলো একটা সময় রিমোট লোকেশন ছিল সেগুলো আস্তে আস্তে পর্যটন মানচিত্রে উঠে আসায় সেখানে ভিড়ও বাড়তে শুরু করেছে, সঙ্গে সঙ্গে কনস্ট্রাকশনও বাড়তে শুরু করেছে। এটা মেনে নিতে হবে, এটা কিছু করার নেই। এই হচ্ছে সদ্ভাবনা রিসর্ট, এখানে গেছিলাম যদিও এখানে রুম নেই, অ্যাভেলেবেল নেই, বুক করা সব দেখলাম, প্যাকড আপ। ওই যে আমার হোমস্টে, ভালো হোমস্টেটা আমাদের, যেটায় উঠেছি। সামনে প্রশস্ত ছাদ রয়েছে ব্যালকনি টাইপের, আর এই ঠিক হোমস্টের এই যে বারান্দা, টেরাস আর কি, তার সামনেই অস্তগামী সূর্য। পছন্দ হয়েছে জায়গাটা, তাই থেকে গেলাম। এই হচ্ছে শান্তি হোমস্টে, একদম চৌকরির সামনেই, একদম মেন রোডের গাই, কেএমবিএনটা কাছে। এই আমাদের গাড়ি পার্কিং হয়ে রয়েছে, পার্কিং এরিয়াও রয়েছে। আমি অবশ্য বুকিং টুকিং করে আসিনি, হোটেল সদ্ভাবনায় গেছিলাম, সদ্ভাবনায় দেখছি রুম নেই, তো ওরাই এখানে পাঠিয়ে দিল, ভালোই হলো। এর আগের বার অবশ্য আমি কেএমবিএনে ছিলাম, রুম ফুম ভালোই, খারাপ না। এই আমাদের রুম, রুম বেশ বড় সড়ো, ঘরে ঢুকিনি এখনো, ব্যাগ ফেলে দিয়েই বেরিয়ে গেছি ছবি তুলতে। এমনি বেসিক অ্যামিনিটি সবই আছে, গিজার ফিজার সবই আছে। এই বাথরুম, বাথরুম ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন, বড়। আর এই রুম, এই রুমটার সুবিধে হচ্ছে এটা দুদিকে বারান্দা পাচ্ছি, এদিকে একটা টেরাস পাচ্ছি, এই যে দেখুন একদম সুন্দর, এখান থেকে সানসেট দেখলাম বসে বসে। আবার এদিকে আরেকটা বারান্দা আছে, এই যে এখান থেকে আবার সানরাইজ হবে সকালবেলা, অর্থাৎ শুয়ে শুয়ে দেখা যাবে। এই ওইখানে কেএমবিএন, সেই হিসেবে নিলাম আর কি। 1500 টাকা ভাড়া নিল, ঠিক আছে চলো। অক্টোবরের তৃতীয় সপ্তাহে কুমায়ুনে এত ট্যুরিস্ট আসবে ভাবিনি। একটু আগেই গাড়ি থেকে নেমে চৌকরিতে ঘর পেতে একটু বেগ পেতেই হয়েছিল। কেএমভিএন তো পুরো ফুল, এছাড়াও অধিকাংশ হোটেল ও রিসর্টই বুকড। শেষে অবশ্য একটা ব্যবস্থা হওয়ায় হাঁপ ছেড়ে বেঁচেছিলাম। একটা রাতে তো মামলা, কোনো মতে কাটিয়ে দিতে পারলেই হলো। সূর্য অস্ত যেতেই ঝুপ করে সন্ধ্যা নেমে গেল।
চৌকরিতে এখন সন্ধে নেমে গিয়েছে, ফলে আর কিছু করার নেই। সন্ধ্যের অন্ধকার আর তাপমাত্রা পারদও নামছে হু হু করে, ঠান্ডাও লাগছে। ফলে আজ আর ছবি কিছু তোলার নেই। আবার কাল সকালবেলায় ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়ব, যা ছবি উঠবে তা তুলে ধরবো আপনাদের সামনে। রাতে কি আন্ডা কারি রুটি?
হ্যাঁ।
কেমন?
দারুণ গরম গরম ডিমের ঝোল আর রুটি।
হ্যাঁ, একদম ডিমের ঝোল, একটু আলু দিতে বলেছিলাম, ডিমের ঝোল, আলু আর রুটি গরম গরম। যেখানে খেলাম সেই ভদ্রলোক এত যত্ন করে খাওয়ালেন। আসলে কি জানেন তো, কি খাচ্ছেন বড় কথা না, যে খাওয়াচ্ছে সে কিভাবে খাওয়াচ্ছে, তার আন্তরিকতাটা কীরকম সেটা বড় হয়ে দাঁড়ায়। তো এখানে যে খেলাম, এই ভদ্রলোক এত আন্তরিকভাবে খাওয়ালেন যে সেটা মানে কি খাচ্ছি সেটা বড় কথা হয়ে উঠল না। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর চৌকরিতে বেশ ঠান্ডা লাগছে আজকে, কৌশানির থেকেও চৌকরিতে বেশি ঠান্ডা লাগছে। আর বাইরে অনেকটা দূরে রামলীলা হচ্ছে, অবসলিট হয়ে যাওয়া রামলীলা আর কি প্রায়। আমার খুব ইচ্ছে ছিল আপনাদেরকে দেখানো, কিন্তু এটা দেখাতে পারবো না এই কারণে যে এটা এই অন্ধকারের মধ্যে দিয়ে তো এতটা রাস্তা যাবো কী করে। মাইকে আওয়াজ শুনতে পাচ্ছি, দূরে আলো দেখা যাচ্ছে, কিন্তু অতটা রাস্তা যাওয়ার ঠিক হবে না এখন রাত্রিবেলা। তো যাই হোক, এমনি বললাম আর কি, ভালো লাগাটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এই রামলীলা এখন প্রায় দেখা যায় না। অনেক বছর আগে আমি কল্পেশ্বর যখন ট্রেক করেছিলাম তখন এই রামলীলা দেখতে পেয়েছিলাম এবং সেই রামলীলা তুলে ধরেছিলাম। এবং আমার ওই রামদানার রূপকথারা যে উপন্যাসটি আমি লিখেছিলাম, সেখানে কিন্তু সেই রামদানার রূপকথারার উপন্যাসে আমি এই রামলীলার কথা উল্লেখ করেছিলাম। যাই হোক, রাত হয়ে গিয়েছে। রাত মানে এখানে 9টা মানেই অনেক রাত, চারদিক একেবারে নিঝুম হয়ে গিয়েছে, রাস্তাঘাটে জনপ্রাণী নেই, ওই জন্যে আমি অতটা যাওয়ার আর রিস্ক নিলাম না। এবার লেপের তলায় ঢুকে পড়বো, কাল সকালে দৌড়বো আবার, যদি কিছু পাওয়া যায় এখান থেকে দেখতে পাওয়া। আবার জানি না কিসমত কি খেল, যদি কপালে থাকে তাহলেই দেখতে পাবো, না হলে আর কি করব, ছেড়ে দিতে হবে আশা। তো যাই হোক, শুয়ে পড়ছি, আবার দেখা হবে কাল সকালবেলা। শুভরাত্রি। সুপ্রভাত বন্ধুরা, 5:30টায় উঠেছি, তখন অন্ধকার ছিল। তো রাস্তায় বেরোলে এক তো কুকুরের ঝামেলা, আর দু নম্বর এত অন্ধকার যে কিছু দেখা যাচ্ছিল না। একটু আলো ফুটতে আমি বেরিয়ে পড়েছি হিমালয়ের সন্ধানে। জানি না দেখা যাবে কি না। তো চৌকরিতে এখন একটা লোকও রাস্তায় নেই, এক তো ভীষণ ঠান্ডা, সবাই যে যার ঘরে <laughs> রয়েছে আর কি। তা আমি হিমালয়ের সন্ধানে বেরিয়েছি, এখন দেখা যাক যদি কিছু পাই তাহলে তা তুলে ধরবো আপনাদের সামনে। এই হাঁটছি চৌকরির রাস্তা দিয়ে। আমি যে হোমস্টেতে উঠেছি ওখান থেকে দাঁড়ালেও দেখা যেত, কিন্তু আমি একটু ভালো একটা লোকেশন খুঁজছি যেখান থেকে একটু ক্লিয়ার স্পেস পাই আর কি, যেন না হলে তো অবস্ট্রাকশন থাকে চারদিকে। এখন তো অনেক বাড়িঘর হয়ে গিয়েছে চৌকরিতে। দেখা যাক, চলুন যাই, দেখি সূর্যোদয় দেখা যায় কি না, প্রকৃতি সদয় হয় কি না আমার উপর, এবং আমার উপর সদয় হলে আপনারাও তা দেখতে পাবেন। চলুন যাই। হিমালয়ের শৃঙ্গগুলোতে আর কি সবে লাল আভা ফুটতে শুরু করেছে, সূর্যের আভা সবে রং ছড়াতে শুরু করেছে। দেখা পেয়েছি তার, যার জন্যে সারা জীবন ছুটে চলেছি আমি। এই যে আমার পেছনে সেই হিমালয়। কিন্তু মুশকিলটা কি জানেন তো, ভগবান বা ঈশ্বর আমাদের যে চোখ দিয়েছেন, ক্যামেরা সেই চোখ নেই, কারণ যন্ত্র তো মানুষ আবিষ্কার করেছে। আমি চোখ দিয়ে যা দেখতে পাচ্ছি ক্যামেরায় হয়তো তার জাস্টিস করতে পারবো না, কিন্তু কিছু করার নেই, যতটুকু পারবো ততটুকুই তুলে ধরবো। কিন্তু আমি দেখতে পাচ্ছি অসাধারণ রূপ।
সকালের নরম আলো এসে আমার মুখে পড়েছে, একটা হলুদ আভা, যেন কেউ কমলালেবুর কোয়া ছাড়িয়ে আকাশে ছড়িয়ে দিয়েছে। আর এই নরম সকালের আলো গায়ে মেখে আমি দেখতে পাচ্ছি হিমালয়ের শোভা। এর থেকে বোধহয় আমি নিজেকে ভাগ্যবান বলেই মনে করছি আর কি, যে এর জন্যেই সারা জীবন ছুটে বেড়ানো, এই দৃশ্য দেখার জন্যেই। না হলে আর কি আছে জীবনে? সেই তো একঘেয়ে জীবন, তাই না? হিমালয় আমাদের জীবনে বৈচিত্র্য এনে দেয়, হিমালয় আমাদের জীবনে অ্যাডভেঞ্চার এনে দেয়, যে কারণেই মনে হয় যে না, জীবনটা সুন্দর, বেঁচে থাকার একটা তাগিদ অনুভব করি।
প্রিয় বন্ধুরা, সাত সকালে এত দূর ছুটে এসেছিলাম শুধুমাত্র এই প্রকৃতির রূপকে ধরে রাখার জন্যে, মানে ক্যামেরায় বন্দি করে রাখার জন্যে, যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমার চেষ্টার কোনো কসুর থাকে না, আমি সবসময় চেষ্টায় কোনো ত্রুটি রাখি না। আপাতত সূর্য উঠে গিয়েছে, ফলে যতটুকু পেরেছি আপ্রাণ চেষ্টা করেছি আপনাদের সামনে চৌকরির এই নির্মল রূপ তুলে ধরতে। কতটা সফল হয়েছি জানি না, সেটা আপনারা বলবেন। প্রকৃতি যতটুকু সদয় হয়েছে আমি ততটুকু প্রকৃতির কাছ থেকে নিয়েছি, সেটা শুধুমাত্র আপনাদের জন্য। এবার যাই, একটু চা তেষ্টা পেয়েছে, হোমস্টেতে ফিরবো, একটু চাটা খাই, তারপর এখান থেকে নতুন গন্তব্যের দিকে রওনা দেবো। আরও যদি কিছু ছবি পাই তুলে ধরবো আপনাদের সামনে। এখন চৌকরিতে প্রচুর হোটেল এবং রিসর্ট, হোমস্টে হয়ে গিয়েছে, আগের মতো আর নেই। ন্যাচারালি পপুলার হয়েছে, প্রচুর ট্যুরিস্ট আসছে, ফলে থাকার জায়গার সংখ্যাও বেড়েছে। কিছু কিছু হোমস্টে হোটেলের রিসর্টের নাম্বার আমার এই ভিডিও থেকেই পেয়ে যাবেন, নাম্বারও দিয়ে রেখেছি। তবে এখানে আসবেন, চৌকরিটা খুব সুন্দর একটি জায়গা, ভীষণই একেবারে অনাবিল সৌন্দর্য রয়েছে। হ্যাঁ, অনেকটাই কংক্রিট জঞ্জাল এখনও হয়নি, মানে সেটা ওরকম বলবো না, তবে অনেক বাড়িঘর হয়েছে, অনেক হোটেল রিসর্ট হয়েছে এবং নামি দামি রিসর্টও এখানে রয়েছে। তো 13,000 থেকে 15,000 টাকার রুমও রয়েছে, আবার 5,000 6,000 টাকার রুমও রয়েছে, আবার 1,500-2,000 টাকার রুমও রয়েছে। আর KMBN তো অনলাইনে বুক করাই যায়, যদিও আমি চেষ্টা করেছিলাম এবারেও, কিন্তু আমি পাইনি। KMBN তো 3,500 টাকা, 4,000 টাকা, 6,000 টাকার রুম রয়েছে, সে আপনারা অনলাইনে দেখলেই বুঝতে পারবেন। ফলে থাকার জায়গার কোনো সমস্যা নেই, বুক করেও আসতে পারেন, নাও বুক করে আসতে পারেন। আমি তো কুমায়ুন ট্যুরটা প্ল্যান করে আসিনি, ফলে আমি বুক করে কিছু আসিনি, অন স্পট এসে স্পট বুকিং করছি যেখানে যেখানে পারছি, কারণ অল অফ এ সাডেন আমাকে এই ট্যুরটা সেট করতে হয়েছে আর কি। ফলে চৌকরির এই ইনফরমেশনটা দিয়ে রাখলাম, মানে থাকার জায়গার ইনফরমেশন যেটা দরকার মানুষের আর কি। এবার এখনও ঢুকতে পারিনি, চা তেষ্টায় ছাতি ফেটে যাচ্ছে, যাই
হোমস্টেতে, চাটা খাই।
chaukori নিয়ে দু চারটি কথা বলে নিই। সেটা হচ্ছে যে চৌকরিতে সাইট সিইং বা ট্যুরিস্ট স্পট বলে কিন্তু কিছু নেই। এখানে দু একদিন নিরবচ্ছিন্ন অবসর কাটাতে পারেন। সঙ্গী হবে শুধুই নির্জন প্রকৃতি আর হিমালয়। এখানে বড়সড় কোনো দোকান বা বাজার নেই, তবে ছোটোখাটো কিছু দোকানপাট রয়েছে। এখান থেকে কাছাকাছি বলতে 16 কিলোমিটার দূরে কোটেশ্বর মহাদেব মন্দির, 38 কিলোমিটার দূরে মহাকালী মন্দির। এছাড়াও যেতে পারেন পাতাল ভুবনেশ্বর, দূরত্ব 34 কিলোমিটার। আমরা চৌকোরি এসেছিলাম কৌশানি হয়ে। আপনারা চাইলে আলমোড়া বা বিনসার দিয়েও চৌকোরি আসতে পারেন। তবে কুমায়ুন ভ্রমণের আইটেনারিতে চৌকরিটাকে মাস্ট রাখবেন, অন্তত একটা রাত স্টে করবেন এখানে।
এই হচ্ছে চৌকরির মেন রোড, মানে এই যে chaukori দেখতেই পাচ্ছেন, একটা ছোট্ট বাজার, কয়েকটা দোকানপাট আছে, খাওয়ার জায়গা টায়গা আছে। এই আমার থাকার জায়গা, আর এই হচ্ছে কেএমবিএন, আর এই হচ্ছে রাস্তা। এইটুকুই বাজার হাট, বিশেষ কিছুই নেই। একটা ছোট্ট গ্রাম আর কি। আগে তো কিছুই ছিল না, এখন তো তবু অনেক কিছু হয়েছে আর কি।
এই পর্বটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। যদি আপনাদের মন ও হৃদয়কে ছুঁয়ে থাকতে পারি তাহলে চ্যানেলটির পাশে দাঁড়াতে পারেন, বাড়িয়ে দিতে পারেন সহযোগিতার হাত। বৃহত্তর পরিবারের সদস্য হতে সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটিকে, নিতে পারেন মেম্বারশিপ। তবে পুরোটাই আপনাদের ইচ্ছে, আমার কোনো দাবি নেই। এতগুলো বছর ধরে আপনাদের ভালোবাসা ও আশীর্বাদই আমাদের এই পথ চলার শক্তি জুগিয়ে এসেছে। এই বন্ধন যেন আগামী দিনেও অটুট থাকে। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে। ততদিনের জন্য বিদায়। সবাই ভালো থাকুন।
এবার চৌকরিকে বিদায় জানানোর পালা। এই পর্বে তুলে ধরলাম চৌকরির অনাবিল সৌন্দর্যকে। যতটা পেরেছি আমি প্রকৃতিকেই গুরুত্ব দিয়ে আমি প্রকৃতিকেই তুলে ধরলাম আপনাদের সামনে। তাহলে এই পর্বটা এখানেই শেষ করছি নাকি আবার নতুন পর্ব শুরু করব পরের গন্তব্যের উদ্দেশ্যে? তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে পরের পর্বে। See you in the next one, till then good bye, take care, tata.